কি এখান থেকে শুরু হয়?
এখান থেকে শুরু হয় গান বাজনা।
এখান থেকে এই ছাতিমতলা থেকেই গান বাজনা উৎসব তৈরি করা হয়। আমার পেছনে যে জায়গাটা দেখতেছেন সেটা হচ্ছে ছাতিমতলা।
দোল কি এখানে হয়? দোল হয় এখানে? দোল উৎসব হয় খুব বড় করে হয়,
রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা এটি ১৬ আনা দিয়ে এই ১ বিঘা জমিটি নিয়েছেন।
আবির খেলা হয়,
আর যখন উনি পড়াশোনা স্টার্ট করেন তখন এই ছাতিমতলা থেকেই শুরু করেছেন। তখন ওনার ছাত্র ছিল ৫ জন। সেই ৫ জনের উপলক্ষে এখানে ৫টি স্তম্ভ আছে ছাতিমতলায়। আপনারা দেখতে পাচ্ছেন দূরে এই সাদা যে জায়গাটুকু দেখা যাচ্ছে এটাকে বলা হয় ছাতিমতলা। এখান থেকেই মূলত শান্তিনিকেতনের পড়াশোনা শুরু করেছেন।
এই কোনাতে ছাতিম গাছ আছে, চারটে কোণে ছাতিম গাছ আছে। এই ছাতিম তলায় বসে বিশাল ছাতিম গাছের দেখার মতন সেই ছাতিম তলাতে আশ্রয় নিয়েছেন। আশ্রয় নেওয়ার পরে সেই পালকিওয়ালা শোধায় যে এই জায়গাটা কার তোমরা জানো? তখন হ্যাঁ জানি, রায়পুরের জায়গা, মানে রাজার নাম ছিলেন ভুবন মোহন সিং। তখন রাজাকে যে বললেন জায়গাটা খানি পছন্দ হয়েছে, জায়গাটা নিতাম, ওই তোমার যখন পছন্দ তাহলে নাও। তখন বললেন না, মূল্য দিয়ে নেবো। এই যত সব দেখছেন সেই রাজার জায়গা সমস্ত। তখন সে মূল্য দিয়ে নেবো, 16 আনা বিনিময়ে এই জায়গাটা নিয়েছেন। এক বিঘে জায়গা গোটাটাই ঘেরা আছে দেখুন। যখন রবীন্দ্রনাথ ঠাকুর বড় হলেন তখন 5টা ছাত্র নিয়ে শুরু করলেন পড়াশোনা। ওই যে পাশে একটা বেদি আছে দেখুন, ওই বেদিটা থেকে 5টা ছাত্র নিয়ে শুরু করলেন পড়াশোনা। কোনো দোল, কোনো মেলা, কোনো উৎসব শুরু করতে গেলে এখান থেকে শুরু করতে হয়।
উৎসব।
এই হচ্ছে ছাতিমতলা। আমরা ছাতিমতলা থেকে এখন চলে যাচ্ছি। চলেন আমরা এখন যাব অন্য এক স্পটে।